কল্পনা করুন, সকালে ঘুম থেকে উঠে দেখলেন সূর্য নেই, চারপাশে শুধু অন্ধকার। আমাদের জীবনের আলো আর শক্তির উৎস হঠাৎ নিভে গেছে। তাহলে কি আমরা এক মুহূর্তেই মারা যেতাম? আসলে সূর্যের আলো আমাদের কাছে পৌঁছাতে সময় নেয় প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড। মানে সূর্য যদি এই মুহূর্তে হঠাৎ নিভেও যায়, আমরা সেটা বুঝতে পারব আট মিনিট কুড়ি সেকেন্ড পর। এই সময়ের মধ্যে পৃথিবীতে সবকিছু স্বাভাবিক চলবে, মানুষ হাসবে, চলবে, খেলবে, কেউ জানবেই না ভয়ঙ্কর এক বিপর্যয় দরজায় কড়া নাড়ছে। আট মিনিট কুড়ি সেকেন্ড পার হওয়ার পর হঠাৎ আকাশ অন্ধকারে ডুবে যাবে। দিনরাতের পার্থক্য থাকবে না, চাঁদ জ্বলবে না, কারণ তার আলো তো সূর্য থেকেই আসে। তারারা জ্বলতে শুরু করবে, কিন্তু চারপাশের নিস্তব্ধ অন্ধকার মানুষকে আতঙ্কে ভরিয়ে দেবে। বিদ্যুৎ দিয়ে আমরা কিছু আলো জ্বালাতে পারব, কিন্তু সেটা সাময়িক। প্রকৃতির আলো ছাড়া পৃথিবী হয়ে উঠবে এক বিশাল ঠান্ডা গুহা। এখন প্রশ্ন হচ্ছে, তাপমাত্রার কি হবে? প্রথম কয়েকদিন তেমন কোনো পরিবর্তন টের পাওয়া যাবে না, কিন্তু এক সপ্তাহের মধ্যেই পৃথিবীর গড় তাপমাত্রা নেমে যাবে প্রায় শূন্য ডিগ্রি সেলসিয়াস।